আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা অবশ্যই কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছেন I hope. তো আপনারা কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে, কীভাবে কী করবেন কি না করবেন সমস্ত প্রসেস দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা হলো আপনারা কীভাবে, ঠিক আছে, নগদ অ্যাপ থেকে ডাইরেক্ট গেম খেলে টাকা ইনকাম করবেন, তো সেই প্রসেসটি আজকে দেখাবো। তো শুরুতে কিছু বলবো না, ভিডিওর মাঝখানে সমস্ত কিছু বুঝিয়ে দেবো এবং কি প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তো যারা একটা কথা না বললেই নেই, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে রাখবেন, যাতে এরকম ফ্রি নেট অথবা free income video, free income site, free income website, free income apps এরকম ভিডিওগুলো আপনার মানে সর্বপ্রথম পৌঁছে, তার জন্য কিন্তু অবশ্যই আপনার বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন। আর ভিডিওতে কমেন্ট না করলে কিন্তু আপনার গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন না। তার মানে আপনি যদি ইনকাম করতে চান আমার ভিডিও দেখে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে, প্লাস একটা লাইক করতে হবে আর একটা সাবস্ক্রাইব করতে হবে। তো এই সমস্ত কাজ যখনই কমপ্লিট করবেন তখনই কিন্তু আপনি ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো এইখান থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে আমার ফোনে দেখতে পারবেন যে এখান থেকে আমি আমার নগদ অ্যাপসে চলে যাব। তো এখান থেকে আমার নগদ অ্যাপসে একটা ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে মূলত যে কাজটা করতে হবে, এখান থেকে আপনারা আপনাদের পিনটা দিয়ে দেবেন। পিন দেওয়ার পরে আপনাদের নগদ অ্যাপে এখান থেকে প্রবেশ করবেন। তো আমি আমার পিন দিয়ে আমার নগদ অ্যাপটাতে প্রবেশ করব। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে আমার অ্যাপে কিন্তু আমি নগদ অ্যাপে কিন্তু প্রবেশ করলাম। তো এখান থেকে সমস্ত প্রসেস আপনাকে দেখাবো, প্লাস লাইভে ইনকাম করে আপনাদেরকে টাকা হাত অব্দি নিয়ে এসে দেখাবো। তো এখান থেকে আপনারা ডাইরেক্ট সরাসরি আপনাদের নগদ অ্যাপে চলে যাবেন। আর যাদের নগদ অ্যাপ নাই তারা কী কাজ করবেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আপনার ফোনে যে প্লে স্টোরটা আছে, তো গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে আপনারা ডাইরেক্ট গুগল প্লে স্টোরে চলে যাবেন, এই অ্যাপটা যেতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নিচের দিকে একটা সার্চ বার আছে, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন সে সার্চ বারটা উপরে চলে আসবে। আর এখান থেকে আপনাকে লিখতে হবে নগদ, ঠিক আছে। তো বাংলাতে লিখলেও চলবে, ইংলিশে লিখলেও চলবে, যে যেরকমটা পারবেন সেরকমটাই লিখবেন। তো আমি এখান থেকে নগদ লিখে দিলাম। তো নগদ লিখে দেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, এটাকে আপনি সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা অ্যাপ চলে আসবে। এটাকে আপনি এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর এখানে ওপেন সিলেক্ট হবে, তাও আপনার এখান থেকে ওপেন করে নেবেন এবং কি আপনার ব্যক্তিগত একটা অ্যাক্টিভ নাম্বার দিয়ে এটাকে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন এবং কি আপনার পাসওয়ার্ড পিনটা দিয়ে এখান থেকে আপনারা অ্যাপটা ওপেন করে নেবেন। তো আমার অ্যাপটা ওপেন করা আছে, তার জন্য আমি আমার অ্যাপে চলে যাব সরাসরি। তো এখান থেকে চলে আসার পর আপনাদেরকে এখানে একটু লক্ষ্য করতে হবে। তো এখান থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে অন্যান্য সমূহ, এখানে একটা ক্লিক করবেন। তো সরাসরি এখানে একটা ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে সে প্রসেসটা আপনাকে এখন দেখাবো। তো অনলাইনে ভিডিও প্ল্যাটফর্ম, তারপরে প্রিপেড বিল পেমেন্ট টোকেন, তারপরে ডিজিটাল টিভি টোলস, টিকার্স। তো এখান থেকে আপনারা এই গেমস দেখতে পাচ্ছেন এই সবগুলা, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন এই গেমসের উপর একটা ক্লিক করবেন। তো মাস্ট বি এখানে একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। পরবর্তীতে আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, যে অন মোবাইল, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করার সাথে সাথে এখান থেকে নিচে দেখবেন আপনার অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট অল প্রসেস, ঠিক আছে, এখানে একটা ক্লিক করতে হবে আপনাকে মাস্ট বি। এখানে ক্লিক না করলে কিন্তু আপনার কোনো কাজই হবে না। তো এখান থেকে কিন্তু অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনার নিয়ে আসবে। এখানে কিন্তু পুজল, এখান থেকে কিন্তু পুজল এবং কি এখান থেকে দেখুন একটা ফোর্ট, ক্রিকেট এবং কি অন্যান্য অনেক ধরনের আদার্স কিছু গেম আছে। তো এখান থেকে সেই গেমগুলো প্লে করলে কিন্তু আপনার এখান থেকে টোকেন কালেক্ট করতে পারবেন, আর সেই টোকেনের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে কনভার্টে টাকা নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু লক্ষ্য করলে সমস্ত প্রসেস আপনি দেখতে পারবেন এবং কি লাইভ ইনকামটা দেখতে পারবেন। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম এখান থেকে আপনারা এখানে একটা ক্লিক করবেন, হ্যালো ইউজার welcome, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো একটু লক্ষ্য করুন, মনোযোগ সহকারে দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে যখনই আপনি একটা ক্লিক করবেন তখনই আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আর এখান থেকে আপনাকে এই লগ ইন রিওয়ার্ডে একটা ক্লিক করতে হবে। তো এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। পরবর্তীতে আপনার অ্যাক্টিভ যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে নেবেন। আমি আমার নাম্বারটা এখান থেকে দিয়ে নেবো, ঠিক আছে। তো আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। তো আমি আমার নাম্বারটা দেওয়া শেষ হলে এখান থেকে দেখতে পাবেন একটা শব্দ চলে আসবে, আর প্লাস এখান থেকে ইন্টার ওটিপি একটা কোড চলে আসবে। তো সেই কোডটা আমি আপনাদেরকে দেখাবো না, আপনারাও আপনাদের নিজেদের কোডটা কাউকে দেখাবেন না, ঠিক আছে। তো এখন আমি ভিডিওটা স্কিপ করবো, আর এখান থেকে কোডটা সরাসরি এখানে বসিয়ে আমি এখান থেকে ওটিপিটা চলে আসবে। সেটা চলে আসার পর অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টটা অটোমেটিক হয়ে যাবে যদি ওটিপিটা আসে। তো তার জন্য আমি ভিডিওটা এখন স্কিপ করব। তো দেখুন ছোট্ট একটা সময় নিয়ে কিন্তু আমি আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করে ফেলেছি অলরেডি। তো এখান থেকে আপনাদেরকে এখন দেখাবো কীভাবে লাইফ টাইম ইনকাম করবেন এখান থেকে। তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু 12.7K মানে 12,700 লোক কিন্তু এটা গেমটা কিন্তু প্লে করেছে এবং কি 100 করে কয়েন নিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে গেমটা প্লে করবেন না কেন এখান থেকে কিন্তু আপনি 100 টাকা করে পেয়ে যাবেন, 100 কয়েন করে পেয়ে যাবেন, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে আপনার 10 টাকা হবে, ঠিক আছে। দৈনিক যদি আপনি এখান থেকে 30টা গেম খেলেন তাহলে অনায়াসে কিন্তু আপনার এখান থেকে 300 টাকা ইনকাম হবে। তো এরকমভাবে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন এবং কি গেমসটা কিন্তু আপনি সারাদিন এমনিতেও খেলেন, ঠিক আছে। যদি গেমস খেলে আপনার টাকা ইনকাম হয় তাহলে আপনার সমস্যা কোথায়? তো আপনি এখান থেকে গেম খেলে কিন্তু টাকা উপার্জন করতে পারবেন। এই ছিল আজকে মূল ভিডিওটা। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন এবং কি একটা কমেন্ট করে যাবেন যে ভাই নাইস ভিডিও, গুড ভিডিও বা thanks video, বা আমি আপনার ভিডিও দেখে উপকৃত হলাম, এরকম কিছু। তো পরবর্তীতে একটা লাইক করবেন। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।